করে, কোন দিক দিয়ে করে, কিরমভাবে করে।
Purple you.
একটু প্রাপ্তি স্বীকার করে নিয়ে ভিডিওটা শুরু করার আগে অলিভিয়া আমাদের কিছু বলছে, একটু সিরিয়াস কথা, একটু বলে দাও। মুখটা দেখাতে পারছে মুখটা দেখাতে পারছে না।
আরে ঘুমিয়ে পড়লো, ডেকে দাও।
বিমর্ষ হইয়া লাভ নেই, উঠে দাঁড়াও।
সবাই আপনারা এরম করুন দেখি কিরম একটা করে, এরকম একটা কিরম কিরম একটা করে, কোন দিক দিয়ে করে,
এ এরম করে।
Purple you.
কিরমভাবে করে।
আপনি মুখটাই ঢেকে দিলেন আমার হাতটা দিয়ে।
সরান, আমাকে দেখা যাচ্ছে না। এটা করে আমি খুশি হয়ে গেছি।
তো নতুন চ্যালেঞ্জ আজকে শুরু করা যাক। আজকে নতুন চ্যালেঞ্জ আমি আগে
হাই, হ্যালো।
হ্যালো, কেমন লাগছে আমাদের?
ওই যে হাই হ্যালো হলে বলি, এবার
না দাঁড়ান,
না স্যার, দেবো একটু ক্যামেরাতে ভালো লাগবে আমাদের।
বলুন।
হ্যাঁ বল।
ক্যামেরা ফেসটা ভালো নয়। যাই হোক,
যত সব বাজে কথা।
আজকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি এ বি সি ডি দিয়ে কিছু বলতে হবে, হুম, কিন্তু বাংলায় বলতে হবে, ঠিক আছে? এখন এগুলো ট্রেন্ডে চলছে, তো সেরকম আমরা একটা ট্রাই করছি, ঠিক আছে?
সবাই মনে মনে
হ্যাঁ, এটাও বলে দিন যে আমাদের ইংলিশ খুব খারাপ।
তো হ্যাঁ, সবারই খুব ভালো খারাপ, হুম, সবাই এবিসিডি একবার ঝালিয়ে নিচ্ছে।
সবাই মনে মনে এবিসিডি মনে করছে।
A for apple, B for ball, C for cat. ও হচ্ছে সৌভিক এস, এ হচ্ছে অলিভিয়া ও, এ হচ্ছে প্রিয়াঙ্কা পি, এ হচ্ছে লোকু জয়দীপ জে, এ দুটোই হচ্ছে, আমি হচ্ছে দেবাংশু ডি, সিম্পল। তো নেক্সট চাল করছি এ দিয়ে। তো এ দিয়ে কে বলবে?
আপনি
আপনি আপনি আপনি শুনুন।
কেন আমি কেন?
আপনার থেকে শুরু।
এবারে উল্টো দিক দিয়ে শুরু করুন লোকুদাকে দিয়ে।
আমরা সবাই খেলা করছি,
এটা এ দিয়ে হলো?
এ তো আমরা কেউ বোঝেও না, বললাম না ইংলিশে খুবই কাঁচা এরা, শুধু জিরোরগুলো বসে সামনে, পেছনে কেউ বসে না কারোর।
ও আচ্ছা।
বসে বসে এটা কি খেলছি আমরা?
চলো কোথাও ঘুরতে যাই এবার।
ধুর, এই গরমে ভাল লাগছে না ঘুরতে যেতে।
এর খালি ভাল লাগছে না, আর ভাল লাগছে না।
এ আবার করতে গেলে
এ তো ই তো ওই তো এর
ই ই
এ
এর এর
ঠিকই হয়েছে।
আরে এ তো হবে না কেন?
আচ্ছা
আচ্ছা, পেছন থেকে আমাদের আমাদের হচ্ছে আরেকজন আছে, সে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে।
আচ্ছা, এফ দিয়ে কি বলে যায়?
সে খুব ক্যামেরা শাই।
এফ দিয়ে কি বলা যাবে? ভুলেই গেছি কি এফ দিয়ে বলবো।
এত ভাবলে খেলবেনটা কি?
হ্যাঁ সেটাই ভাবছি, ফালতু বকে, সত্যি ফালতু বকে এরা।
বকে।
মানে দিদি বলে দেবেন, আপনি বলে
হ্যাঁ
হ্যাঁ,
হবে না, নতুন বলুন।
ফিরে চলার, ঘুরতে যেতে হবে না তোদের।
ঘুরতে যাওয়াটা মাস্ট।
হ্যাঁ, যেতেই হবে কোথাও।
ইস, এই গরমটা একদম কমছে না।
আরে জীবনে ঘুরতে না গেলে উপভোগটা কবে করবি?
আরে নয়, জীবনেটা বলো, জীবনে।
জীবনে ঘুরতে না গেলে আর কি করবি? সারাদিন খালি।
কাল নাহলে পরশু এই করেই প্রত্যেকবার এই মেয়েগুলো ঝোলায়।
লাল জামাটা পরে যাবো আমি, যেটা নতুন কিনেছি।
মোমো খাবো গিয়ে।
না না, মোমো নয়,
ও মা, এর খালি খাওয়া আর খাওয়া, ঘুরতে যাবি খাবি।
প্রিয়াঙ্কায় প্রিয়াঙ্কার জন্যে কিন্তু প্রত্যেকবার ট্রিপটা ক্যান্সেল হয়।
রাত্রিবেলা একটু তাড়াতাড়ি ফিরতে হয় আমাকে,
কি হবে তো আমার আর ছিল
কিউ দিয়ে নেই তো, কিউ দিয়ে কিছু
কেন
না না, তোকে কিউ দিয়েই বলতে হবে।
না, বলতেই হবে।
কিন্তু আমি তো দেরি করি, আমার জন্য তো হয় না।
হ্যাঁ,
দাঁড়ান, কিন্তু আমার জন্য তো যাওয়া ক্যান্সেল হয় না।
রাতে পিকনিক করি, বেশ ইউনিক হবে।
সবাই মিলে পিকনিক করলে আরো মজা হবে।
তুমি যে আমারটা বললি না,
ক্যান্সেল ক্যান্সেল।
কি তুমি
তো তুই তো ওটাই বলবি।
না তো বলো বলো, চ্যালেঞ্জটা দেরি হয়ে যাচ্ছে, বলো।
হ্যাঁ, চ্যালেঞ্জ আমি বললাম তো, তুমি যা আমার।
তুমি জানো। আচ্ছা ঠিক আছে, না হয়েছে, ফালতু কথা।
এরপরে কি? টি এর পরে U
You
sir V দিয়ে ভাবতে শুরু করে দিয়েছে।
U U
Your my love.
you are my love.
V দিয়ে ভাটের কোনো জায়গায় কিন্তু যাব না।
তাই না আবার ভাটের যায়।
what hmm pass.
What is pass? Not pass বলতে হবে, ভেবে হলো।
ওয়ান্ডারল্যান্ড চলি।
বাহ, ভালো জায়গা বলেছে।
ডাবলুর পর কি?
এক্স তোমায় বোন বলেছে নাকি?
এক্স কে নিয়ে যাব।
এক্স আমাকে, এক্স কে নিয়ে যাব। এক্স আমাকে বোন বলেছে, বোন বানিয়ে দিয়েছে। এক্স আমার মোটেই ছিল না সে, এটা কনফেস করে দিলাম, নাহলে উল্টো পাল্টো ভাববে লোকে।
ওয়াই ওয়াই
ওয়াই দিতে মনে করছি।
ওইদিকে তাকাও না, আমি জানি আমাকে ভালো দেখতে, বারবার তাকানোর কি আছে,
বাবা তোকে তা ভয় করছে, পেছনে হাতি বসে আছে, তো ভয় পাবো না?
বাজে কথা বলো না।
ভাই পাস পাস, আপনি বলুন।
ও আমি এত ভাবছি কেন, আমার তো আর নেই,
পাস ফাস হবে না, পাস ফাস হবে না।
না না, আপনি আপনি
পাস ফাস নেই এখানে।
পাস।
পাস ফাস কিনে খাওয়াতে পারি কিন্তু পাস দেওয়া যাবে না।
ওয়াই দিয়ে বলো।
ওয়াই।
আরে ইয়েলো ড্রেসটা পরে যাব।
হ্যাঁ, ইয়েলো ড্রেসটা
হ্যাঁ, আগের বার
না হবে না, বাইরে থেকে অ্যালাউ না।
পরে যাবো।
তাই নিজে কেমন না বললে তাহলে আগে।
আমি আপনাকে বলে দিচ্ছি একটা ছাড় আমার। এবার আপনার Z.
Z.
হ্যাঁ, জুতে গিয়ে জেব্রা দেখবো, কেমন দিলাম।
হয়ে গেছে।
Challenge complete.
Complete.
সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটা।
Like, comment, share, subscribe
Share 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 share.
Comment.
আর অবশ্যই আমাদের আরো নতুন নতুন আইডিয়া, এরকম ভিডিওর আইডিয়া দিতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আর বেল আইকনটা প্রেস করে রাখুন যাতে তাড়াতাড়ি আমাদের ভিডিও, গল্প, ফানজি যাই আসুক আপনারা সেটা দেখতে পারেন।
Thank you all, tata.
Tata.